আমার শরীরটা খুবই অসুস্থ, কয়দিন ধরে পেটে ব্যথা, পিঠে ব্যথা। তো কালকে গিয়েছিলাম আমি সোনোগ্রাফি করাতে, সোনোগ্রাফি করালাম, তারপরে গেলাম ডক্টরের কাছে রিপোর্টটা নিয়ে সোনোগ্রাফি। তারপর ডক্টর দেখলো। তো অনেকে ভাবে টোটো চালালেই টাকা পায়, অনেক টাকা। আরে ভাই, সব কাজে কষ্ট আছে, কষ্ট পরিশ্রম ছাড়া টাকা এমনি আসে না। গুড মর্নিং বন্ধুরা, কয়দিন ধরে ব্লগ আসে না। ব্লগ না আসার কারণ একটাই, আমার শরীরটা খুবই অসুস্থ। কয়দিন ধরে পেটে ব্যথা, পিঠে ব্যথা, তাই ভাবলাম পেটে কিছু হলোই নাকি। তো কালকে গিয়েছিলাম আমি সোনোগ্রাফি করাতে, সোনোগ্রাফি করালাম। সোনোগ্রাফি করার পর রিপোর্ট আসলো, রিপোর্ট আসার পর দেখলাম নর্মাল, কিছুই হয়নি। তারপরে গেলাম ডক্টরের কাছে রিপোর্টটা নিয়ে সোনোগ্রাফি। তারপর ডক্টর দেখলো, দেখার পর বললো পেটে ইনফেকশন হয়েছে। তারপর ওষুধ দিল আর সাথে দিয়েছে 10 দিনের জন্য ইঞ্জেকশন। তো কালকে ইঞ্জেকশনটা দেওয়ার পর আজকে অল্প শরীরটা ঠিক আছে। তো ডক্টর 5 দিন টোটো চালাতে মানা করেছে, কিন্তু টোটো না চালালে খাবো কি করে, সংসার চলবে কিভাবে? তো একটা ছেলেই জানে একটা ছেলের জীবনে কতটা কষ্ট, কতটা পরিশ্রম করতে লাগে। এদিকে ফ্যামিলির টেনশন, এদিকে নিজের শরীর খারাপ। তো যাই এখন টোটোটা নিয়ে বেরোই, দেখি আজকে কত টাকা ইনকাম করতে পারি, সবটাই জানাবো তোমাদের। সাথে আজকে একটা প্রমোশন ভিডিওরও শ্যুট আছে, ওখান থেকেও কিছু টাকা ইনকাম হবে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা শেষ অবধি দেখতে থাকো। তো বেরিয়ে পড়লাম আমি ঘরের থেকে, এখন আমি টোটো নিয়ে বেরোবো। আর গাইস, আমি হলো পিসিদের বাসায় টোটো রাখি। তো এখন যাচ্ছি, এদিক দিয়ে রাস্তা আমাদের যাওয়ার। আর এদিকে দেখতে পাচ্ছ টোটো, আর এদিকে দেখতে পাচ্ছ আমার সুইফট ডিজায়ার। এখন সুইফট ডিজায়ারের পর্দাগুলো উঠে নেই। তো গাইস বেরিয়ে পড়লাম টোটো নিয়ে, দেখি আজকে কত টাকা ইনকাম করতে পারি। আর সাথে আজকে আমার ইঞ্জেকশনেরও দাম উঠাতে লাগবে। ইঞ্জেকশন একটা 170 টাকা করে, দুইটা ইঞ্জেকশনের দাম 340 টাকা। তো 340 টাকা আগে উঠাতে লাগবে গাইস, কারণ ইঞ্জেকশনটা না দিলে তো হবে না, 5 দিন দিতে লাগবে। তো আজকে হলো গাইস শনিবার, এদিকে দেখতেই পাচ্ছ এটা আমাদের শনি মন্দির, সাথে আছে হনুমান মন্দির আর এই মন্দির। তো প্রথমে নমস্কার করে নিই সকলকে। তো কালকে আমি বিবেকদার দোকানে আসছিলাম, বিবেকদাকে বলে গেছিলাম মানে ইঞ্জেকশনটা আনার জন্য, দেখি আনছে নাকি। এদিকে দেখতে পাচ্ছ ভোলানাথ মেডিকেল। তো যাই প্রথমে জিজ্ঞাসা করি, বিবেকদা ইঞ্জেকশনটা আনছো?
হ্যাঁ, একটু পরে, আধা ঘন্টা পরে আইনে দিতেছি। হ্যাঁ, লাগাই দিব।
হ্যাঁ ঠিক আছে, আমি টোটোটা চলে আসি আধা ঘন্টা পরে।
ঠিক আছে।
বিবেকদা বললো আধা ঘন্টা পরে আসতে, মানে ইঞ্জেকশনটা এখনো আনেনি। তো যাই একটু ভাড়া মেরে নেই, তারপরে আইসে ইঞ্জেকশনটা লাগাবো।
তো গাইস আজকে জানো শনিবার, আর আমি প্রতি শনিবারে একটা লেবু লঙ্কা ঝোলাই। আসো এদিকে আসো, দেখতে পাচ্ছ আমার বন্ধু লাগায়, তো এটা লাগায়নি। তো দেখি প্রথম বহনিটা এখান থেকে করতে পারি নাকি। স্কুলের সামনে আছি বর্তমান। প্রথম কাস্টমার বসে নিলাম। কোথায় যাবা?
হ্যাঁ, এই যে এই মোড়টায়।
লেচুতলা। টাটা। তো গাইস প্রথম বহনি করে নিলাম। তো এসে বললাম আবার স্কুলের সামনে। তো অনেকে ভাবে টোটো চালালেই টাকা পায়, অনেক টাকা। আরে ভাই সব কাজে কষ্ট আছে, কষ্ট পরিশ্রম ছাড়া টাকা এমনি আসে না। তো দেখি আরেকটা কাস্টমার পাই নাকি। তো গাইস বর্তমান আমি আসি বঙ্গাইগাঁও ব্লক প্রাইমারি হেলথ সেন্টারের সামনে। আর এখান থেকে আমি একটা রিজার্ভ পেলাম, এখান থেকে নিয়ে যেতে লাগবে আমার নিউ বঙ্গাইগাঁও। তো ওইখানে যেতে আমাদের এখান থেকে 150 টাকা ভাড়া। তো বেরিয়ে পড়লাম আমি নিউ বঙ্গাইগাঁও যাওয়ার উদ্দেশ্যে। তো নিউ বঙ্গাইগাঁও থেকে রিজার্ভ মেরে আসলাম। আসার পর এখান থেকে একটা কাস্টমারকে উঠালাম। এখন নামাইতে লাগবে আমার ফরেস্টের গেটের সামনে। তো ফরেস্টের গেটে নামানোর পর থেকে 10টা ভাড়া মেরে নিলাম। এখন পেয়েছে খিদা, বাজছে 12:30। তো যাই প্রথমে কিছু খেয়ে নিই। অনেক পেয়েছিল খিদা, এসে বললাম আমি বঙ্গাইগাঁও টপ দোকানে। এদিকে দেখতে পারতেছো বঙ্গাইগাঁও টপ দোকান, রুটির দোকান, এটা গোসাইয়ের দোকান। তো নিয়ে নিলাম রুটি, এখন এটা খেয়ে নিই। তো গাইস খাওয়া হয়ে গেল। অনেক সুন্দর বানায় রুটি এখানে গাইস। আর তোমরাও যদি আসতে চাও এখানে রুটি খেতে, তো বঙ্গাইগাঁওয়ের ঠিক গান্ধী ময়দানের সাইডেই আছে গোসাইয়ের দোকান। আর এটাই হলো গোসাইয়ের দোকান। তো গোসাই থাকো, আসি নাকি? থাকো, অনেক ভালো লাগলো। তো তোমাদের বলেছিলাম আজকে একটা আমার প্রমোশন ভিডিও শুট আছে। তো এসে বললাম আমি বর্তমান হাঁস ভাইয়ের ঘরের সামনে। এদিকে দেখতে পাচ্ছ গাইস হাঁস ভাই মোটা পেশা।
রাম রাম জি। मोटा पैसा, मोटी चेन, मोटी गाड़ी।
তো চলো প্রথমে যাই হাঁস ভাইয়ের ঘরে। তো গাইস দেখতে পাচ্ছ প্রমোশন ভিডিও শুটের জন্য ড্রেস পরে নিলাম, স্কুল ড্রেস। আর এদিকে আছে কাকি, কাকি নিয়ে আসলো কি, এটা কি
জুস, কমলা জুস।
কমলার। তো কাকি অরেঞ্জ জুস দিল, তো প্রথমে খেয়ে নেই। তো গাইস দেখতে পাচ্ছ আমি স্কুল ড্রেস পরা আছি। আর মাত্র জাস্ট আমাদের প্রমোশন ভিডিও শুট করা শেষ হলো। তো তোমরা যদি প্রমোশন ভিডিওটা দেখতে চাও তো আমার ডিসক্রিপশনে ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গিয়ে দেখতে পারবা। আর সাথে আমার চ্যানেলটাকেও ফলো করে নিও, তো ওইখানে অনেক ভালো ভালো মজাদার ভিডিও ছাড়তে থাকি। আর এদিকে দেখতে পাচ্ছ গাইস আমাদের ক্যামেরাম্যান, শুধু ক্যামেরাম্যান না গাইস, ওর প্র্যাঙ্ক ভিডিওরও চ্যানেল আছে। তোমার প্র্যাঙ্ক ভিডিওর চ্যানেলটার নাম কি?
রাজা দা প্র্যাঙ্কস।
তো তোমরা যাও গাইস, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে,
মজা মজা ভিডিও আছে, দেখো।
ওখানে গিয়ে মজা মজার ভিডিও আছে ভাইয়ের, দেখো আর ফলো করে নিও গাইস। তো দেখতে পারলাম আমরা প্রমোশন ভিডিও করলাম।
এ গরমের মধ্যে বাইরে গেলাম।
এই গরমের মধ্যে প্রমোশন ভিডিও শুট করলাম গাইস, এদিকে ফ্যান চলতেছে না, আর এদিকে বাচ্চা 2:30। আর ভাই আমি এখন যাইতে লাগবে। তো গাইস হাজবাই ঘর থেকে বেরিয়ে পড়লাম, আর বিবেক দা যেতে বলছিল আধা ঘন্টা পরে ইঞ্জেকশন মারতে। এখন বাজছে মোটামুটি 2:30, মোটামুটি হয়ে গেল 2 ঘন্টা। যাই দেখি বিবেক দা আছে নাকি, গিয়ে আগে ইঞ্জেকশনটা মেরে নিই। তো বেরিয়ে পড়লাম আমি হাজবাইয়ের ঘরের থেকে, দেখতে পাচ্ছ ডাইরেক্ট এখন বিবেক দার দোকানে যাচ্ছি। আর সামনে একটা দেখতে পাচ্ছি প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে, দেখি ওঠে নাকি। তো বর্তমান আইসা বললাম বিবেকদার দোকানে, এতক্ষণ ভাড়া মারলাম, এখন আমি ইঞ্জেকশনটা মেরে নিই, কারণ অনেক দেরি হয়ে গেছে, আধা ঘন্টা পরে আসতে বলছিল, কারণ আরেকটা রাত্রেও মারতে লাগবে। এখন একটা মেরে নিই, আবার রাত্রে আরেকটা মারতে লাগবে। তো প্রথমে ইঞ্জেকশনটা মেরে নিই। তো গাইস ইঞ্জেকশন দিয়ে বিবেকদার দোকান থেকে বেরিয়ে পড়লাম, দেখি আর কয়টা ভাড়া হয় নাকি। আর ঘরে যেতে লাগবে ভাত খাইতে, 3টা বাজছে। তো গাইস একটা ভাড়া পেয়েছিলাম, ইউনিয়ন ব্যাংকের সামনে নামালাম দুজনকে, ওদিকে দেখতে পাচ্ছ দুজন গেল। তো মানুষের পারমিশন ছাড়া ভিডিও করা একদম খারাপ, কারণ অনেকে রেগে যায়, তার জন্য আমি ভিডিও করিনি, মানে টোটো চালাচ্ছিলাম যখন, তো নামলো তারপর তোমাদের দেখাইলাম। তো বেলা বাজছে 3:30, এখন আমি যাচ্ছি ডাইরেক্ট ঘরে। তো এখন যাব ঘরে গিয়ে ভাত খাবো। আর মানে ডাক্তারও বলেছিল মানে বেশি টোটো চালাতে না, কারণ পিঠে ব্যথা তো, তার জন্য আর চলাই না গাইস, ডাইরেক্ট আজকে টোটোটা ঢুকে দিব। আর আজকে বলতে গেলে আমি ভাড়া মারলাম মোটামুটি 670 টাকা। তো তারপরে তোমরা দেখতেই পারলা আমি ইঞ্জেকশন মারলাম, 170 টাকা নিল ইঞ্জেকশনে। তো আজকের ব্লগটা এতটুকু। তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে, চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা subscribe করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।